পৃথিবীর সব কিছুই পরিবর্তন ঘটছে, কোনো কিছুই থেমে নেই, এমনকি পৃথিবী নিজেও থেমে নেই। পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। পৃথিবী যদি থেমে যেত, এই বিশ্বজগৎ এতদিন ধ্বংস হয়ে যেত, কোনো কিছুই বাকি থাকতো না। তাই আপনাকেও পরিবর্তন করতে হবে, নাহলে আপনিও ধ্বংস হয়ে যাবেন। ডাইনোসরের মতো আপনিও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবেন। আপনি নিজে পরিবর্তন না হয় যদি পৃথিবী পরিবর্তন করতে চান, তাহলে পৃথিবী পরিবর্তন তো দূরের কথা, আপনি আপনার বউয়ের কাপড়ও পরিবর্তন করতে পারবেন না, আপনি আপনার বউয়ের ব্লাউজও পরিবর্তন করতে পারবেন না, আপনি আপনার বউয়ের বকাঝকাও পরিবর্তন করতে পারবেন না। আপনি নিজেকে পরিবর্তন করুন, দেখবেন আপনার বউয়ের আচার আচরণ পরিবর্তন হয়ে গেছে। একসময় দেখবেন পুরো পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। কাউকে দেখে নয়, নিজের মতো পরিবর্তন করুন। ক্লাসের ফার্স্ট বয় সময়ের সঙ্গে সঙ্গে যদি নিজের পড়ার স্টাইল এবং টাইম আপডেট না করে, তাহলে দেখবেন এই ফার্স্ট বয় লাস্ট বয় হয়ে গেছে। তাই বলে ভাববেন না, আমি আপনাকে নেগেটিভ দিকে পরিবর্তনের কথা বলছি। আপনার পরিবর্তন অবশ্যই পজিটিভ হতে হবে। আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্ম অনুযায়ী নিজেকে পরিবর্তন করুন, দেখবেন আপনার পরিবার পরিবর্তন হয়ে গেছে। একসময় দেখবেন পুরো পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। আপনি আপনার অভ্যাস পরিবর্তন করুন। আপনার অভ্যাসের কারণেই আপনার নিচে পড়ে আছে, আপনি নিচে পড়ে আছেন। আপনার অভ্যাসই আপনার এই অধপতনের কারণ। আপনার সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার অভ্যাস। আপনি আপনার অভ্যাসের সঙ্গে ফাইট করুন। আপনি যদি বিজয়ী হতে পারেন, তবে আপনাকে স্বাগতম, আপনাকে আমি welcome. আপনি সমগ্র পৃথিবীতেই রাজত্ব করতে পারবেন। আপনার এলাকার সবচেয়ে সম্মানিত ব্যক্তি আর আপনার মধ্যে পার্থক্য হচ্ছে একটাই, তা হচ্ছে অভ্যাস। তাই নিজে পরিবর্তন হন এবং পুরো পৃথিবীকে পরিবর্তন করুন। ধন্যবাদ সকলকে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য তৌফিক ব্যবস্থা করে দিবেন। ধন্যবাদ সকলকে।